আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে পটল দিয়ে। আজকে তো অনেক আমি এরকম ঘুরানিটা মানুষ একটু দেখে তাড়াতাড়ি। উল্টাও।
মাছটা একটু কম বড় না?
আজকে তো অনেক
কি দিচ্ছে এটা?
আদা আদা রসুন দিতেছি সামান্য। এখানে সামান্য আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কি। হয়ে গেছে প্রায় কষানো। হুম দিলাম সামান্য পরিমাণে পানি দিতে হবে এখানে। হুম সেট করে দিচ্ছি দুই চামচ পরিমাণে, একটু ঝালের জন্য একটু বেশি দিতেছি আর কি, প্রায় দুই চামচই আর কি। আমি অর্ধেক অর্ধেক করে দিলাম। দুই চামচ পরিমাণে মরিচ দিয়েছি। আর হচ্ছে হলুদ দিব এখন, হলুদও দুই চামচ পরিমাণে দিব এখানে।
হয়ে গেছে, আমরা এখন দিয়ে দিব। আমার মানে তরকারি কষানো হয়ে গেছে, মানে এই যে নাড়া দিয়ে দিতেছি হালকা পিঠেটা কষাইতেছি এখন। এই যে পটলগুলো আমি এখন এই যে তেলে কষাইতেছি মশলা টশলা দিয়ে, যেন পটলের মধ্যে মশলাগুলো একদম সুন্দরভাবে ঢুকে যায়, এই কারণে।
এই কারণে পটল কষাইতেছি।
আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে পটল দিয়ে। পটলটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, বৃষ্টি আমাকে হেল্প করতেছে, এই যে ও হেল্প করতেছে অবশ্য কষানোর জন্য। কষানো কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে, একটু দেখানোর চেষ্টা করি। এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি আমি। আমার কিন্তু কষানো অলরেডি হয়ে গেছে, একটু পানিটা অ্যাড করে দিতে হবে কারণ মাছগুলো দিয়ে দেবো এখানে। মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। মাছগুলো একটু ভেজে রেখেছিলাম সুন্দরভাবে, এখন দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে সামান্য। আর পটল দিয়ে এই খাবারটা, এই রুই মাছের তরকারিটা কিন্তু অনেক মজা লাগে। পটল আর হচ্ছে রুই মাছ, আর রুই মাছগুলো একটু সাইজে সামান্য বড় ছিল, তো এটা দিয়ে আজকে রান্নাটা করবো। অসাধারণ একটি রান্না। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর পটল দিয়ে রুই মাছ কিন্তু আসলেই ভালো লাগে, এটা অনেকেই জানেন, খুবই ভালো লাগে খেতে। তো আজকে খুব একটু পটলগুলো দেখতে হবে আসলে সেদ্ধ হয়েছে কেমন। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর মাছগুলো যাতে না ভাঙে সেইভাবে আস্তে আস্তে করে দেখে নিতে হবে। এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আসলে রুই মাছ আর পটল এটা এটা যে কি ভালো লাগে খেতে। আর এইভাবে যদি ভুনা ভুনা করা যায়, একটু হালকা ঝোল ঝোল রেখেছি, খুবই কম পরিমাণে আপনার ঝোল রেখেছি, কিন্তু পটল দিয়ে এই খাবারটা কিন্তু অসাধারণ ভালো লাগে খেতে। তো আমার আজকে রেডি হয়ে গেল রুই পটল। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। দেখো খাবারটা কতটা সুন্দর, আমি কাছে এনে দেখাচ্ছি। হুম, কাটো।